আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ ও দেশের বাইরে। এখন আমি চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন বোড বাজার থেকে 33 নং ওয়ার্ড বাগান বিলাসের অপোজিটে মোল্লা মার্কেটের সাইডে একটি দুই কাঠার জমি দেখাচ্ছি। আপনি এখানে সরি আড়াই কাঠার একটি বাড়ি দেখাচ্ছি, সুন্দর একটি বাড়ি দেখার মতো, আড়াই কাঠা। এই যে বাড়িটি সুন্দর একটি বাড়ি দেখার মতো। তো গাইজ, যারা আপনি জমিটি কিনবেন কিংবা ক্রয় করবেন তাদেরকে আমি দেখাচ্ছি যে আশেপাশের লোক, ঘর বাড়ি, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই যে ফ্ল্যাট, এই ফ্ল্যাট, এই ঘর বাড়ি সবই আছে। তো গাইজ, যারা আপনারা এই বাড়িটি কিনতে ইচ্ছুক তাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আপনি বাড়িটি দেখাচ্ছি, এই সুন্দর একটি বাড়ি, সোজা স্ট্রেট, এমনি দুই কাঠা আড়াই কাঠা না, আড়াই কাঠার প্লট, সুন্দর একটি আড়াই কাঠার প্লট দেখাচ্ছি আপনাকে আমি। এই তো গাইস, উনি মাত্র দুইটি রুম করছে, বাকি রুম করে নাই। এই যে দুটি রুম করছে আড়াই কাঠার ভিতরে, সুন্দর একটি বাড়ি করছে উনি নিজে, ঠিক আছে। এই যে বাউন্ডারি করা ওনার সীমানা লাস্ট, এটা লাস্ট সীমানা লাস্ট। আচ্ছা আচ্ছা, এই হলো আপনার সীমানা, এ হলো আপনার ঘনবসতি এলাকা। এই যে রুম, একটু রুমটি দেখান তো আপা, একটা রুম দেখান, একটা দেখালে হবে।
এইরকম বাবু না।
আচ্ছা আচ্ছা, একটা রুম দেখালে হবে।
3 দিন বাবু।
এই লাইটটা ধরে দেন, লাইটটা ধরে দেন।
না বানায় কেটে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। এখন বর্তমান রুম কয়টা? ঘরে লাইট নাই?
না, হ দুইটা।
রুমে লাইট আছে নেই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। এই আপনার রুম, সুন্দর পরিবেশ। এই যে কিচেন, কিচেন, বাথরুম,
আমরা তো যে দামে বেচছি।
টয়লেট, এই টয়লেট,
হ্যাঁ,
এই সুন্দর একটি পরিবেশ দেখার মতো। আড়াই কাঠা বাড়িতে আমরা এখন অবস্থান করলাম, এখন দেখলাম। গাইস সাথে থাকুন, আবার সুন্দর করে দেখাচ্ছি। সুন্দর একটি বাড়ি, ঘনবসতি এলাকা। এখন বের হয়ে যাচ্ছি, সরাসরি আমি রাস্তা চলে যাব। বাড়ির সাইডে আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই যে এখান থেকে সরাসরি চলে যাবেন।
এখন আমরা চলে যাব রাস্তায়, ওইখান থেকে একটি রাস্তা আসবে, সরাসরি রাস্তায় চলে যাব আমরা। ঘনবসতি এলাকা যাকে বলা হয়, ঘনবসতি এলাকা। এই দেখছেন একটা রাস্তা চলে গেছে, এখান একটা বাড়ি, এই বাড়ি, এই বাড়ি, ঘনবসতি এলাকা, রুম তুললেই ভাড়া, রুম তুললেই ভাড়া, ঠিক আছে। এই সুন্দর একটা বাড়ি কম দামে, দেখছেন আড়াই কাঠার ভিতরে একটা বাড়ি, এত সুন্দর একটা বাড়ি দেখার মতো। গাইস সাথে থাকুন। আমরা এখন বাড়ি থেকে বের হয়ে আসলাম, চলে যেতেছি 30 ফিট রাস্তা। বাড়িতে সম্ভবত সময় লাগবে 1 মিনিট, 2-1 মিনিট লাগবে সম্ভবত বাড়িতে যেতে, 2 মিনিটই বেশি না, ওই বাড়িতে যেতে 2 মিনিট লাগবে রাস্তা থেকে যেতে গেলে। এই যে রাস্তা দেখাচ্ছি আমি। এখন আমি চলে আসলাম 30 ফিট রাস্তায়। এটা হলো 30 ফিট রাস্তা, সরাসরি 30 ফিট রাস্তা চলে গেছে আপনার কালীগঞ্জ, নরসিংদী, হায়দ্রাবাদ, দক্ষিণখান রেল স্টেশন, বীরাশ্রম, এই রাস্তা চলে গেছে। আর রাস্তা চলে গেছে সরাসরি আপনার ঢাকা ময়মনসিংহ রোড, বোর্ডবাজার, সুলতান হসপিটাল। 10 টাকা ভাড়া দিয়ে আপনি সরাসরি চলে আসবেন এই রাস্তায়। ওকে, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।